একসময় পর্দায় ভয় দেখাতেন, কিন্তু এখন জীবনের বাস্তব মঞ্চে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন ওপার বাংলার খলনায়ক সুরজিৎ সেন। নায়ক দেবের সঙ্গে জুটি বেঁধে কাজ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন এই অভিনেতা, কিন্তু সেই অভিনেতাকে এখন দেখা যায় কলকাতার এক মুদির দোকানে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একটু অকওয়ার্ড লাগতো, কিন্তু এখন মানিয়ে নিয়েছি। এখন বুঝতে পেরেছি এটাই আমার জীবন, এটাই আমার খেতে দেবে, আর এটা দিয়ে আমার আগামী দিনে রান্না।
একসময় পর্দায় ভয় দেখাতেন, কিন্তু এখন জীবনের বাস্তব মঞ্চে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন ওপার বাংলার খলনায়ক সুরজিৎ সেন।
কোনো জিনিস নিয়ে হার মেনো না, আর লড়াই প্রত্যেককে করতে হয়, বিশেষ করে
নায়ক দেবের সঙ্গে হিরোগিরি, রংবাজ, চ্যালেঞ্জ 2, বিন্দাস জনপ্রিয় এসব ছবিতে কাজ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন এই অভিনেতা। কিন্তু সেই অভিনেতাকে এখন দেখা যায় কলকাতার এক মুদি দোকানে। প্রায় ৫ বছর ধরে পর্দার বাইরে সুরজিৎ। জীবিকা এখন দোকানের আয়ই চলছে। ভারতীয় গণমাধ্যমকে তিনি জানান, ১৯৯৮ সাল থেকে ২০২০ পর্যন্ত অভিনয় করেছি, অথচ সব মিলিয়ে উপার্জন করেছি মাত্র ৫ লাখ টাকা। ভাবুন কি অবস্থা ছিল। বর্তমানে ব্যারাকপুরে একটি মুদির দোকান চালান তিনি। দোকানে আইসক্রিম, পানীয় সহ নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করেন। এখান থেকেই চলছে তার সংসার। বাবা মা রয়েছেন ব্যারাকপুরেই। তবে স্ত্রী প্রসঙ্গে কথা বলতে অনীহা প্রকাশ করেছেন এই অভিনেতা। রাজনীতির প্রভাবেই চলচ্চিত্রে কাজ পাওয়া বন্ধ হয়ে গেছে বলে দাবি সুরজিতের। তিনি বলেন, তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়া কঠিন হয়ে গেছে। অনেকে ভাবে আমি হয়তো অন্য দল করতাম, কিন্তু তা নয়। আমি কখনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম না। অভিনয়ে ফেরার ইচ্ছে নেই জানিয়ে সুরজিৎ বলেন, এখন এই দোকানেই আমার ভরসা, এখান থেকেই সংসার চলে, এটাকেই ধরে রাখতে চাই। একসময় ক্যামেরার ফ্ল্যাশে ঝলমল করা মুখ এখন দোকানের আলোয় ঝাপসা, তবু তার গলায় শান্ত সুর। অভিনয়ে ফেরার ইচ্ছে নেই আর, এখন নিজের ব্যবসা নিয়েই বাঁচতে চাই। একসময় বাংলা সিরিয়াল থেকে শুরু করে সিনেমায় খলনায়ক চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছিলেন এই অভিনেতা। তার কাজের প্রশংসাও পেয়েছেন তিনি। কিন্তু আজ সেই মানুষটিকেই আজ সংসার চালাতে মুদিখানার দোকান খুলে ব্যবসা করতে হচ্ছে।
রাখেও না, যোগাযোগ করলে তারা কেউ যোগাযোগ মানে তারা রিসিভও করে না।
Channel Europe,
সেদিন অনেক আগে
না, তাদের নাম ধরার দরকার নেই।
বিনোদন ডেস্ক।
আমি যে।
আমি নামটা সেই জন্য নাম নিলাম না, মানে তারা কেউই আর যোগাযোগ রাখে না একটা সময়।